বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৮ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন বিরুলিয়া মেইন রোড, অর্থাৎ বিরুলিয়ার সামাইর জামাই বাজার নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই বিরুলিয়া মেইন রোডটি ধরে এখান থেকে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে মাত্র ১০ থেকে ১৫ মিনিটেই ঢাকা মিরপুর এবং উত্তরা যাতায়াত করতে পারবেন। এই মেইন রোড থেকে এই যে দিক দিয়ে সরকারি ১৬ ফিটের একটি রাস্তা সরাসরি প্লটে চলে গেছে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। সুতরাং যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। আর আপনারা সকলেই জেনে থাকবেন, আমি আপনাদের মাঝে সবসময় চেষ্টা করি যে কোনো জমি অথবা বাড়ির অথবা হাউজিং এর প্লটের সঠিক লোকেশন এবং সঠিক জমির দাম প্রাইস সম্বন্ধে আপনাদের মাঝে ধারণা দিয়ে থাকি। সুতরাং এই সরকারি ১৬ ফিটের রাস্তার সাথে এই যে এই প্লটটি বিক্রয় করা হবে, এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন এবং উঁচু পাশ দিয়ে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, জমিটির মালিক মূলত আমাদের নিকটস্থ আত্মীয়, উনি জমিটিতে বসবাস করতেন। ওনার আরো একটি পৌরসভাতে বাড়ি থাকার কারণে উনি এখানে বসবাস করেন না। উনি বিশেষ টাকার কারণে এই জমিটি বিক্রি করে দিবে। এই যে দেখতে পাচ্ছেন, চারিপাশেই জমিটির বাউন্ডারি করা রয়েছে এবং জমিটিতে প্রচুর আগাছার ফলে বাউন্ডারি সীমানা ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না। তারপরও আমি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। একদম স্কোয়ার একটি জমি, একদম আমাদের সামাইর জামাই বাজারের সন্নিকটে এই জমিটি অবস্থিত। এই দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসতি বাড়িঘর রয়েছে। এখানে প্রতিটি বাসায় ভাড়া দেওয়া। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন। তো জমিটির লোকেশন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সামারি মৌজায় সামার জামাই বাজারের কাছে এই জমিটি অবস্থিত। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য ঘনবসতি বাড়িঘর রয়েছে।
এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বিরুলিয়া মেইন রোড, অর্থাৎ বিরুলিয়ার সামাইর জামাই বাজার নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এখান থেকে আপনারা চাইলে যে কোনো যানবাহন যোগে মাত্র 10 থেকে 15 মিনিটেই ঢাকা মিরপুর এবং উত্তরা যাতায়াত করতে পারবেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ একদম ভিআইপি লোকেশনে, ঢাকার একদম প্রাণকেন্দ্রে বিরুলিয়ার সামাইর মৌজায় সামাইর জামাই বাজারের কাছে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ৮ শতাংশ জমিটির প্লট ক্রয় করবেন, তারা এই জমিটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ২০ লক্ষ টাকা, প্রতি শতাংশ ২০ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা জমিটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।